লম্বা গড়নের বোলার, লেগ স্পিনের এই অ্যাকশনও আপনার কাছে অচেনা লাগার কথা নয়। সত্যিই তাই, বিয়ে করার মাত্র ২ দিনের মাথায় মিরপুরে রিশাদ হোসেন। বিশ্বকাপ শেষে নিজ শহর নীলফামারীতে গত ১২ জুলাই বিয়ের পিঁড়িতে বসেছিলেন এই ক্রিকেটার। ২ দিন পরই তাকে দেখা গেল ঢাকায় মিরপুরের হোম অফ ক্রিকেটে। রিশাদের সামনে অ্যাসাইনমেন্ট বলতে আছে কানাডার গ্লোবাল টি২০ league. তাই ধারণা করা যায় ওই টুর্নামেন্টের প্রস্তুতি তিনি শুরু করে দিয়েছেন আগে ভাগেই। রবিবার সকালে মিরপুরের একাডেমি মাঠে এসে সেন্টার উইকেটে বোলিং শুরু করেন এই লেগ স্পিনার। তিনি একা নন, টি২০ বিশ্বকাপের স্কোয়াডে থাকা আরেক স্পিনার তানভীর ইসলাম এবং দুই পেসার হাসান মাহমুদ ও আশিকুর জামানও ছিলেন এ সময়। তারা সকলেই পালাক্রমে বোলিং করে গেছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশ দলের টি২০ বিশ্বকাপ মিশন শেষ হয়েছিল গত ২৫ জুন। এরপর গত প্রায় ৩ সপ্তাহের মতো ব্যাট বলের বাইরেই ছিলেন রিশাদ। বলা যায় রবিবারই বিশ্বকাপের পর প্রথম বল হাতে নিতে দেখা গেল তাকে। তবে তাতে কি, বিশ্বকাপে যেমন দ্যুতি ছড়িয়েছিলেন বাংলাদেশের এই লেগ স্পিনার, মাঝের এই বিরতির পর আবারও বল হাতে নিতেই দেখা গেল তার সেই চেনা রূপ। তার সাধারণ লেগ স্পিনের ক্ষেত্রে অ্যাকুরেসি তো দেখা গেছে বেশ ভালো। এছাড়া গুগলির ক্ষেত্রেও বজায় ছিল এই ধারা। বিশ্বকাপে বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার ছিলেন রিশাদ হোসেন। দারুণ বোলিংয়ের সেই ধার এদিনও মিরপুরে দেখা গেল। বিশ্ব আসরে পাওয়া আত্মবিশ্বাস কাজে দেবে ভবিষ্যতের পথে। আপাতত সামনে রয়েছে গ্লোবাল টি২০। আগামী ২৫ জুলাই থেকে শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে রিশাদকে দলে ভিড়িয়েছে টরন্টো ন্যাশনালস। শুধু রিশাদ নন, বাংলাদেশ থেকে সাকিব আল হাসান, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিনরাও ডাক পেয়েছেন গ্লোবাল টি২০-তে খেলার জন্য। Jayanta Bindu, Cricfrenzy.
চেষ্টা গেছে। চেষ্টা গেছে ভাই। আগে ভালো ছিল।